ইরান সরকার জানায়, ভারতীয়দের জন্য ভিসামুক্ত প্রবেশের সুযোগ পাচারকারীরা অপব্যবহার করছে।
মধ্যপ্রাচ্যের অন্যতম ভূরাজনৈতিক শক্তি ইরান তাদের দীর্ঘদিনের বিশেষ সুবিধা, ভারতীয় নাগরিকদের ভিসামুক্ত প্রবেশাধিকার হঠাৎই স্থগিত করেছে। আর এই সিদ্ধান্তের পেছনে রয়েছে একটি ভয়ঙ্কর মানব পাচার চক্রের দুঃসাহসী তৎপরতা। সূত্র নিশ্চিত করছে, সাম্প্রতিক মাসগুলোতে অসংখ্য ভারতীয় যুবককে ভুয়া চাকরির প্রলোভন দেখিয়ে অথবা তৃতীয় দেশে পাঠানোর মিথ্যা প্রতিশ্রুতির মাধ্যমে ইরানে পাচার করা হচ্ছিল।
তেহরানে পৌঁছানোর পর তাদের অপহরণ করে পরিবারের কাছ থেকে লাখো টাকা মুক্তিপণ আদায় করা হয়।
সবচেয়ে আলোচিত ঘটনাটি ঘটে বছর শুরুর দিকে। ভারতের কেরালা অঞ্চলের ২৬ বছর বয়সী এক যুবক ইরানে পৌঁছানোর অল্প কিছুদিন পর অদৃশ্য হয়ে যান। এক সপ্তাহ পর তাকে অপহরণকারীরা পরিবারকে ফোন করিয়ে ২ লাখ রুপি মুক্তিপণ দাবি করে। টাকা পরিশোধের পর যুবককে মুক্তি দেওয়া হলেও ঘটনাটি প্রকাশ্যে আসার সাথে সাথে আরও বহু ভয়াবহ কাহিনী সামনে আসতে শুরু করে।
ইরান সরকার জানায়, ভারতীয়দের জন্য ভিসামুক্ত প্রবেশের সুযোগ পাচারকারীরা অপব্যবহার করছে।
তাই ২২ নভেম্বর থেকে ভারতীয় নাগরিকদের জন্য ভিসা ছাড়া প্রবেশ ও ট্রানজিট উভয়টাই বন্ধ করা হচ্ছে। এখন থেকে সাধারণ পাসপোর্টধারী সকল ভারতীয়কেই ইরানে ভ্রমণের আগে বাধ্যতামূলকভাবে ভিসা নিতে হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এই সিদ্ধান্ত মূলত সংগঠিত মানব পাচার চক্রকে ঠেকাতেই নেওয়া হয়েছে। তারা সতর্ক করে বলছে, যে কোনো এজেন্ট যদি ভিসামুক্ত প্রবেশ বা সহজ ট্রানজিটের প্রতিশ্রুতি দেয়, সেটি সম্পূর্ণ মিথ্যা এবং এটি ভয়াবহ প্রতারণার ফাঁদ হতে পারে। মন্ত্রণালয় আরও বলছে, যাদের ইরানে যাওয়ার পরিকল্পনা রয়েছে তাদের অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে এবং অবশ্যই সরকারি নিয়ম অনুসরণ করতে হবে। এই মানব পাচার চক্র আন্তর্জাতিক নিরাপত্তা সংস্থার নজরে এসেছে, ফলে আসছে দিনগুলিতে আরও কঠোর ব্যবস্থা দেখা যেতে পারে।